হযরত সুলাইমান আলাহিসাল্লাম ছিলেন ইতিহাসে এক বিস্ময়কর প্রতিভার অধিকারী নবী। তিনি দাউদ আলাহিসাল্লামের উত্তরসূরি এবং আল্লাহ তাকে এমন কিছু পাওয়া দিয়েছিলেন যা মানুষের বোধঘরের চেয়েও অনেক বড়। জ্ঞান, বিজ্ঞান, বুদ্ধি এবং এমন ক্ষমতা যা দিয়ে মানুষ, পশুজান্তু, পাখি, বাতাস, এমনকি জিনও তার আদেশ মেনে চলত। এই রাসূলের শাসন ও কর্তৃত্বকে চিহ্নিত করত একটি বিশেষ আংটি, যা বহুকাল ধরে তার হাতের অলঙ্কার থাকার মাধ্যমে শাসন ও নিয়ন্ত্রণের প্রতীক হিসেবে কাজ করত। কথিত আছে, ওই আংটিটি কেবল একটি অলঙ্কার ছিল না, তা ছিল আল্লাহর অনুদান। আংটিটি বুকে বা আঙুলে থাকলে জিনেরা তাকে সুলাইমান আলাহিসাল্লাম ভাবত ও সুলুক আচরণে তার আদেশ মেনে চলত। কিন্তু এখানে ভাবতে হবে, আংটি কি বাস্তব শক্তির উৎস ছিল? নয়, আংটিটি ছিল চিহ্ন, নিদর্শন। প্রকৃত শক্তি আল্লাহর হাতে, তিনি যাকে চান ক্ষমতা দেন। এই দিকটি পরে ঘটনার মাধ্যমে স্পষ্ট হয়ে যায়। একদিন সুলাইমান আলাহিসাল্লাম গোসলের জন্য নিজ কামরায় গেলেন। আংটিটি তিনি নিরাপদে রেখে গেলেন তার বিশ্বস্ত একজন দাসীর কাছে। কাহিনী অনুযায়ী ইবলিস অর্থাৎ শয়তান তখন মানুষের আকার ধারণ করে উপস্থিত হয়। সে ধোকা দিয়ে দাসীর কাছ থেকে আংটিটি নিয়ে নেয়। কিভাবে সে প্রতারণা করল সেই ছোট্ট নাটকটা সচরাচর বর্ণিত হয়। ইবলিস কোনো আলাদা রূপ ধারণ করে এসেছে, দাসীকে বিভ্রান্ত করেছে এবং মিথ্যে পরিচয় দিয়ে আংটিটি আত্মসাৎ করেছে। ইবলিস আংটিটি হাত পেলেই সে তৎক্ষণাৎ সিংহাসনে বসে রাজত্ব দাবি করে। মানুষ ও জিনেরা যারা আংটিকে শক্তির প্রতীক বুঝত, তৎক্ষণাৎ তাকে স্বীকৃতি দিতে শুরু করে। কেউ জানতে চায় না যে আসল সুলাইমান কোথায়। তারা সে লোককে দেখেই সমর্থন জানায় যাকে তারা আংটির মালিক মনে করে। আংটিটি হারিয়ে যাওয়ার পর প্রকৃত সুলাইমান আলাহিসাল্লামের জীবন বদলে গেল। তিনি রাজসী সিংহাসন ত্যাগ করে সাধারণ মানুষের মতোই জীবনযাপন শুরু করলেন। কেউ তাকে চিনতে পারত না, কেউ তাকে গোড়া কর্মচারী বা পথচারী ভাবত, অনেকে অবিশ্বাস করত। তবু তিনি হতাশ হলেন না, বরং ধৈর্য ও সফল ভক্তি বজায় রেখে আল্লাহর সামনে দোয়া করলেন। এই সময়টা ছিল দীর্ঘ। মানুষের অভাব, আপদ ও হেনস্থার মুখোমুখি হয়ে সুলাইমান আলাহিসাল্লাম ধৈর্যশীলতা ও বিনয় দেখালেন। তিনি জানতেন যে আল্লাহর পরীক্ষা কখনোই নিরর্থক নয়, এগুলো বিশ্বাস, ধৈর্য এবং তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর ওপর ভরসা যাচাইয়ের জন্য। আল কাহিনী অনুযায়ী আংটিটি এক পর্যায়ে সমুদ্রে পড়ে যায়। সমুদ্রের জলের ভিতরে ফেলে পড়া আংটি এক মাছ গিলে ফেলা হয়। কিছুদিন পরে সেই মাছ ধরা পড়ে এবং বাজারে এসে পৌঁছায়। পবিত্র কাহিনীতে বলা হয়, ওই মাছটি শেষ পর্যন্ত সুলাইমান আলাহিসাল্লামের হাতে আসে। কেন বা কিভাবে সেটিও এক বিস্ময়। অনেক বিবরণে বর্ণিত আছে, কোনো নির্দিষ্ট দোকানদার বা এক খাদ্য পরিবেশক মাছটি সুলাইমান আলাহিসাল্লামের কাছে পৌঁছে দেয়। আবার কোনো বিবরণে সুপারি মাছ বা অন্যান্য পথক্রমে, কিন্তু মূল বিষয় আল্লাহর ইচ্ছায় আংটিটি ঠিক সময় সুলাইমান আলাহিসাল্লামের হাতে ফিরে আসে।
যখন সুলাইমান আলাহিসাল্লাম মাছ কেটে ভিতর থেকে আংটিটি বের করেন এবং হাতে পরেন, তৎক্ষণাৎ তার প্রাক্তন ক্ষমতা পুনরায় ফিরে আসে। সব জিন ও মানুষ পুনরায় তাকে চিনতে শুরু করে এবং মিথ্যা শাসকের আসল চেহারা উন্মোচিত হয়। ইবলিসের প্রতারণা প্রকাশ পায়। আল্লাহর মাধ্যমে প্রমাণিত হয় যে প্রকৃত শক্তি কোনো রত্ন বা অলঙ্কারের মধ্যেই নেই, বরং আল্লাহ দেন এবং তিনি চাইলে তা ফেরত নিতে পারেন। ঘটনাটি কেবল ইতিহাসগত কাহিনী নয়, এতে আছে গভীর নৈতিক এবং আধ্যাত্মিক শিক্ষা, যেগুলো আজও আমাদের জীবনচর্চায় অত্যন্ত প্রাসঙ্গিক। নিচে সেগুলো বিশ্লেষণ করে দেওয়া হল। আংটি বাহ্যিক প্রতীক, যে ব্যক্তির হাতে থাকে তার প্রকৃত মর্যাদা আল্লাহর ইচ্ছা ও অনুমতির ওপর নির্ভর করে। ক্ষমতা হারানো বা পাওয়া মানব জীবনের পরিবর্তন, এটি সবসময় ভগবানের ইচ্ছায় ঘটে। মানুষের উচ্চতা বা অধঃপতন আল্লাহর ইচ্ছার প্রদর্শন। আল্লাহ অনেকবার তার বান্দাদের পরীক্ষা করেন, কখনো সফলতা দিয়ে, কখনো সীমাহীন কষ্টে। সুলাইমান আলাহিসাল্লামের গল্পে দেখা যায় যে প্রকৃত বিজয় ধৈর্য ও আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস করলে আসে। পরীক্ষায় ধৈর্যই হল পরিচয়পত্র। ইবলিস ভাঙচুর করে কিছু সময়ের জন্য ফল পেলেও সে কখনো স্থায়ী হতে পারল না। মিথ্যা সত্যের সামনে টিকে থাকে না, শেষ পর্যন্ত প্রকৃত চেহারা প্রকাশ পায়। যারা ক্ষমতায় ভরা করে অহংকারে ভোগে, তাদের পতন অনিবার্য। সুলাইমান আলাহিসাল্লাম নিজে কখনো অহংকার করেননি। তিনি যখন ক্ষমতা হারালেন, তখনও বিনয় ও ধৈর্যের পথ অবলম্বন করলেন। এটাই প্রকৃত নীতি। এই ঘটনাটি মানুষকে শেখায় যে বাহ্যিক চিহ্নে কারু বিচার করা উচিত নয়। প্রতিটি মানবিক মূল্য ব্যক্তি অনুসারে বিচার করা উচিত। সমাজে ভ্রান্ত ধারণা থাকলে সেটা কিভাবে ভুল পথে পরিচালিত করতে পারে, তার একটি জলছবি আমরা এখানে দেখতে পাই। অত্যন্ত ক্লান্তিকর পরিস্থিতিতেও সুলাইমান আলাহিসাল্লাম আল্লাহর ওপর ভরসা রাখলেন এবং তার পুরস্কার পেলেন। আমাদের জীবনেও যে কোনো বিপদে আল্লাহর ওপর ভরসা রাখা উচিত। তিনি সর্বোচ্চ এবং সঠিক হুকুমকারী। আধুনিক প্রাসঙ্গিকতা আমাদের জীবনে কিভাবে প্রয়োগ করব? ক্ষমতা বা সফলতা পেলে তা নিজের কৃতিত্ব ভাবার পরিবর্তে কৃতজ্ঞ হওয়া উচিত। কাউকে বাহ্যিক ছাদে, চেহারা, পদবী, আলংকারিক চিহ্নে বিচার না করে আসল চরিত্র দেখে মূল্যায়ন করা। জীবনের পরীক্ষায় ধৈর্য ও ধৈর্যশীলতাকে গুরুত্ব দেওয়া। প্রতারণা ও মিথ্যার চাতুর্য সাময়িক ফল দিলেও চিরস্থায়ী নয়, তাই সততা অবলম্বন। সকল উত্তরে আল্লাহর স্মরণ রাখা, সুখে দুঃখে ধন্যবাদ ও দোয়া করা। হযরত সুলাইমান আলাহিসাল্লামের আংটির কাহিনী একটি মার্জিত ও গভীর শিক্ষা বহন করে। বাহ্যিক প্রতীক কখনোই আসল শক্তির সমতুল্য নয়। আল্লাহ যে কাউকে ক্ষমতা দেন এবং তিনি যে কাউকে তা থেকে সরিয়ে দিতে পারেন। সুলাইমান আলাহিসাল্লামের ধৈর্য, বিনয় ও আল্লাহর প্রতি ভরসা আমাদের জন্য আজও দিশানির্দেশ। এই কাহিনী আশা, ধৈর্য ও সত্যের জয় সম্পর্কে একটি চিরন্তন বার্তা বহন করে।
হযরত সুলাইমান আইহের জিনদের নিয়ে রাজকীয় স্থাপত্যকাজ।
মানব ইতিহাসের আকাশে যেসব নবীর আলো আজও দ্যুতিময়, তাদের মধ্যে অন্যতম হযরত সুলাইমান আঃ। তিনি ছিলেন হজরত দাউদ আইহের পুত্র এবং আল্লাহর পক্ষ থেকে নবুয়তের সঙ্গে সঙ্গে রাজত্বের দায়িত্ব লাভ করেছিলেন। আল্লাহ তাকে অসাধারণ জ্ঞান, ন্যায় বিচার এবং বিশেষ এক অলৌকিক ক্ষমতা দান করেছিলেন। এই ক্ষমতার কারণে শুধু মানুষ নয়, বরং পশু পাখি, বাতাস এবং জিন জাতীয় তার অধীনে কাজ করত। মানুষের রাজা হওয়া আমরা বুঝতে পারি, কিন্তু জিনদের রাজা হওয়া এ এক অনন্য ঘটনা। কুরআনুল কারিমে আল্লাহ তাআলার এর বিস্তারিত উল্লেখ করেছেন। সুলাইমান আঃ আল্লাহর নির্দেশে জিনদের নানান কাজে নিযুক্ত করতেন। স্থাপত্য, নির্মাণ, যুদ্ধ, সাগরে ডুব দিয়ে মুক্তাহরণ, এমনকি পাহারাদারির কাজেও। তবে এসবের মূল রহস্য ছিল না সুলাইমান আইহের ব্যক্তিগত শক্তিতে, বরং আল্লাহর দেওয়া বিশেষ অনুগ্রহে। সুলাইমান আইহের বিশেষ ক্ষমতা। আল্লাহ তাকে দান করেছিলেন এক অদ্বিতীয় রাজদণ্ড। তিনি পাখিদের ভাষা বুঝতেন, তিনি জিনদের উপর শাসন ক্ষমতা লাভ করেছিলেন। বাতাসও তার অধীনে ছিল, যেদিকে তিনি চাইতেন ঝড় সেদিকে বইত। তার জ্ঞান ও বিচারবুদ্ধি এত উন্নত ছিল যে মানুষ তাকে শুধু রাজা নয়, বরং আল্লাহর প্রিয় নবী হিসেবে সম্মান করত। এই সকল ক্ষমতার মধ্যে সবচেয়ে বিস্ময়কর ছিল জিনদের তার অধীনতা। জিনেরা প্রাকৃতিক শক্তির ব্যবহার করে দ্রুত ও শক্তিশালী কাজ করতে পারত। তাই আল্লাহর হুকুমে তারা সুলাইমান আইহের জন্য এমন সব স্থাপত্য তৈরি করেছিল যা মানুষ একা কোনোদিন করতে পারত না। Baytul Maqdis নির্মাণ। সুলাইমান আইহের রাজত্বকালে সর্বশ্রেষ্ঠ স্থাপত্য কর্ম ছিল Baytul Maqdis বা আল আকসা মসজিদ। এটি কেবল একটি ইবাদতের স্থানই ছিল না, বরং ছিল জ্ঞান, শিক্ষা ও ন্যায়বিচারের কেন্দ্র। জিনেরা তার আদেশে দিনরাত নিরলস পরিশ্রম করে মসজিদটি নির্মাণ করেছিল। তাদের হাতে বিশাল পাথর খোদাই হতো, সোনার অলঙ্কার বসানো হতো, দামি কাঠ দিয়ে ছাদ তৈরি হতো। মানুষের পক্ষে যে কাজগুলোতে বছর লেগে যেত, জিনেরা সেগুলো মুহূর্তেই সম্পন্ন করে দিত। মসজিদের ভেতরে ছিল বিশাল খুঁটি, সোনালি রঙের দরজা এবং আল্লাহর ইবাদতের জন্য প্রশস্ত মেহরাব। বাইরের আঙিনায় ছিল পানি সংগ্রহের জন্য বিশাল দিঘি, যেখানে অজু করার ব্যবস্থা ছিল। সুলাইমান আঃ জিনদের মাধ্যমে এমন এক মহৎ ইবাদতের স্থান দাঁড় করালেন যা এখনও মুসলমানদের পবিত্র স্থানের অন্তর্ভুক্ত। অন্যান্য রাজকীয় স্থাপত্য। Baytul Maqdis ছাড়াও জিনেরা সুলাইমান আইহের জন্য আরও নানা রাজকীয় স্থাপনা তৈরি করেছিল। প্রাসাদ ও দুর্গ। রাজ্যের নিরাপত্তার জন্য তারা বিশাল দুর্গ তৈরি করত। এগুলো এত উঁচু ও শক্ত ছিল যে বাইরের শত্রু কোনোভাবেই সহজে আক্রমণ করতে পারত না। ভাস্কর্য ও অলঙ্কর। আল্লাহর অনুমতিতে তারা প্রাসাদে নানা প্রকার নকশা, ভাস্কর্য ও শৈল্পিক অলঙ্কার স্থাপন করত।
জলাধার ও দিঘি। রাজ্যে পানি সরবরাহ ও সৌন্দর্যের জন্য তারা বিশাল দিঘি ও জলাধার তৈরি করেছিল। মহাকায় দরজা ও হলঘর। অতিথিদের জন্য নির্মিত বিশাল প্রাসাদে ছিল উঁচু দরজা, ঝলমলে ছাদ ও প্রশস্ত হলঘর। এসব স্থাপত্য মানুষের রাজকীয় শৌর্য বৈভবকে অতিক্রম করে আল্লাহর প্রদত্ত শক্তির নিদর্শন হয়ে দাঁড়িয়েছিল। বিলকিস ও কাচের প্রাসাদ। হযরত সুলাইমান আইহের রাজত্ব এবং জিনদের মাধ্যমে নির্মিত রাজকীয় স্থাপত্যের সঙ্গে সম্পর্কিত সবচেয়ে আলোচিত কাহিনী হল সাবার রানী বিলকিসের ঘটনা। যখন বিলকিস সুলাইমান আইহের দাওয়াত পেয়ে তার দরবারে এলেন, তখন জিনেরা তার জন্য এমন এক প্রাসাদ তৈরি করেছিল যার মেঝে ছিল স্বচ্ছ কাঁচের। কাঁচের নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছিল এবং মাছ সাঁতার কাটছিল। বিলকিস যখন প্রাসাদের ভেতরে প্রবেশ করলেন, তিনি ভেবেছিলেন সত্যিই তিনি পানির উপর হাঁটছেন। তাই তিনি নিজের পোশাক সামলে নিলেন। তখন সুলাইমান আইহ তাকে বললেন, হে বিলকিস, এটি পানি নয়, বরং কাঁচের মেঝে। এটি আমার জিনদের কারিগরি। এই ঘটনার মাধ্যমে বোঝা গেল যে সুলাইমান আইহের রাজত্ব কেবল বাহ্যিক নয়, বরং এতে ছিল আল্লাহর অসীম কুদরতের নিদর্শন। বিলকিস এতে বিস্মিত হলেন এবং অবশেষে আল্লাহর একত্ববাদে ঈমান আনলেন। জিনদের শ্রমের বিস্ময়। সুলাইমান আইহের নির্দেশে জিনেরা সর্বদা কাজ করত। কেউ প্রাসাদ তৈরি করত, কেউ সমুদ্রে ডুব দিয়ে মুক্তা আহরণ করত, কেউ পাহারা দিত। তারা এতটাই নিয়ন্ত্রিত ছিল যে আল্লাহর হুকুম ছাড়া তারা কোনো অবাধ্যতা করতে পারত না। কুরআনে এসেছে, যদি কোনো জিন সুলাইমান আইহের আদেশ অমান্য করত, তাহলে সঙ্গে সঙ্গে তাকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হতো। তাই জিনেরা সর্বদা তার প্রতি বাধ্য ছিল। শিক্ষা ও উপদেশ। এসব কাহিনী থেকে আমরা কি শিখি? আসল শক্তি আল্লাহর হাতে। জিন, মানুষ বা কোনো আংটি প্রকৃত শক্তির উৎস নয়। আল্লাহ যাকে ইচ্ছা তাকেই শক্তি ও ক্ষমতা দান করেন। রাজত্ব ও নবুয়াত উভয়ই পরীক্ষা। সুলাইমান আইরের এত ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি অহংকার করেননি, বরং সর্বদা বলতেন, এটি আমার রবের অনুগ্রহ। স্থাপত্যে শিক্ষা। আজকের আধুনিক প্রযুক্তি যেসব স্থাপত্যে গর্ব করে, তা আসলে বহু পুরনো প্রতিচ্ছবির পুনর্জাগরণ। সুলাইমান আইহের সময় জিনদের মাধ্যমে যে শিল্পকলা প্রকাশ পেয়েছিল, তা ছিল মানব সভ্যতার জন্য শিক্ষা। হযরত সুলাইমান আইহের রাজত্ব এবং জিনদের মাধ্যমে নির্মিত রাজকীয় স্থাপত্য আজও মানুষের জন্য বিস্ময় কাহিনী। কিন্তু এই কাহিনীর আসল উদ্দেশ্য হল আমাদের মনে করিয়ে দেওয়া যে মানুষের শক্তি ক্ষুদ্র, আল্লাহর শক্তি অসীম।